আলোচনার বিষয় হচ্ছে অস্কার পুরস্কার। এখানে আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে যে চলচ্চিত্র জগতের চলচ্চিত্র জগতের সব থেকে মর্যাদাপূর্ণ যে পুরস্কারটি প্রবর্তন করা হয় তার নাম কি? যদি এরকম প্রশ্ন আসে তাহলে আমাদের অ্যান্সার হবে অস্কার পুরস্কার। অর্থাৎ চলচ্চিত্র জগতের মধ্যে সব থেকে মর্যাদাপূর্ণ এবং সর্ববৃহৎ পুরস্কারের নাম হচ্ছে অস্কার পুরস্কার। এই অস্কার পুরস্কার প্রথম চালু হয় উনিশশো আটাইশ সালে, অর্থাৎ অস্কার পুরস্কারটা প্রথম প্রবর্তন করা হয় উনিশশো আটাইশ সালে, কিন্তু এটি প্রদান করা হয় বা প্রদান শুরু হয় উনিশশো উনত্রিশ সালে। তাহলে অস্কার চালু হয় উনিশশো আটাইশ, কিন্তু এটি প্রদান আনুষ্ঠানিকভাবে প্রদান শুরু করা হয় উনিশশো উনত্রিশ সালে। এই অস্কার পুরস্কার আরো বিভিন্ন নামে পরিচিত, অর্থাৎ অস্কার পুরস্কারের আরেকটি নাম হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ডস। Academy awards. তাহলে আমাদেরকে মনে রাখতে হবে অস্কার পুরস্কারের অপর নাম কি? অস্কার পুরস্কারের অপর নাম হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ডস। এরপর আমরা জেনে নিব এই অস্কার পুরস্কারটি আসলে কোন স্থান থেকে দেয়া হয়। অস্কার পুরস্কার কোন স্থান থেকে দেয়া হয়? আমাদেরকে মনে রাখতে হবে অস্কার দেয়া হয় যুক্তরাষ্ট্র এবং হলিউড থেকে। যুক্তরাষ্ট্রের হলিউড থেকে এই অস্কার পুরস্কারটি প্রদান করা হয়। এরপর আমরা জেনে নিব যে প্রথম অস্কার বিজয়ী ব্যক্তিকে এবং তিনি কোন চলচ্চিত্রের জন্য অস্কারটি পেয়েছিলেন। প্রথম অস্কার বিজয়ী ব্যক্তির নাম হচ্ছে বানু আথাইয়া। বানু আথাইয়া ইনি হচ্ছেন একজন ভারতীয় নাগরিক, নাগরিক হিসেবে তিনি ভারতীয়। এনাকে অস্কারের জন্য মনোনীত করা হয় উনিশশো বিরাশি সালে, অর্থাৎ বানু আথাইয়া অস্কার পুরস্কার লাভ করেন উনিশশো বিরাশি সালে এবং তিনি যে চলচ্চিত্রের জন্য অস্কারটি লাভ করেছিলেন সেই চলচ্চিত্রের নাম ছিল গান্ধী চলচ্চিত্র। তাহলে বানু আথাইয়া কোন চলচ্চিত্রের জন্য অস্কার লাভ করেন? গান্ধী চলচ্চিত্রের জন্য উনিশশো বিরাশি সালে। এরপরে প্রথম বাঙালি হিসাবে প্রথম বাঙালি হিসাবে যে ব্যক্তি অস্কার লাভ করেন এই ব্যক্তির নাম হচ্ছে সত্যজিৎ রায়। ইনি একজন উপমহাদেশের নাম করা বা বিখ্যাত চলচ্চিত্রকার। ইনি অস্কার পুরস্কার লাভ করেছিলেন উনিশশো বিরানব্বই সালে। তাহলে প্রথম বাঙালি অস্কার বিজয়ী চলচ্চিত্রকারের নাম হচ্ছে সত্যজিৎ রায়, যিনি অস্কার পুরস্কারটি লাভ করেছিলেন উনিশশো বিরানব্বই সালে। এরপর আমরা জেনে নিব প্রথম বাংলাদেশি হিসাবে প্রথম বাংলাদেশি হিসাবে কোন ব্যক্তি অস্কার পুরস্কার লাভ করেন, তার নাম হচ্ছে নাফিস বিন জাফর। তাহলে প্রথম বাংলাদেশি হিসাবে যে ব্যক্তি অস্কার পুরস্কার লাভ করেন তার নাম ছিল নাফিস বিন জাফর। এই ব্যক্তি অস্কার পুরস্কার লাভ করেন দুই হাজার সাত সালে। এরপরে প্রথম চলচ্চিত্র হিসাবে যে চলচ্চিত্রটিকে অস্কার পুরস্কার দেয়া হয় এই চলচ্চিত্রের নাম হচ্ছে উইংস। তাহলে প্রথম অস্কার বিজয়ী চলচ্চিত্রের নাম হচ্ছে উইংস এবং এই চলচ্চিত্রটি চলচ্চিত্রটি ছিল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালে যে প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল, এই প্রথম বিশ্বযুদ্ধের উপর নির্মিত ছিল এই চলচ্চিত্রটি।
আর মূলত আর একটা বিষয় আমরা মনে রাখবো, এই অস্কার আসলে কয়টি ক্যাটাগরিতে দেয়া হয়? অস্কার পুরস্কারটি কয়টি ক্যাটাগরিতে দেয়া হয়? অস্কার পুরস্কার দেয়া হয় মূলত চব্বিশটি ক্যাটাগরিতে।